15 শতকে হজরত খানজাহান আলী রহমতুল্লাহ নামক একজন সাধক বর্তমান বাগেরহাট শহরের পশ্চিম প্রান্তে বিখ্যাত ষাট গম্বুজ মসজিদ প্রতিষ্ঠা করেন। বাংলাদেশের প্রাচীন মসজিদগুলোর মধ্যে সর্ববৃহৎ মসজিদটি পূর্ব পাশ থেকে দেখতে এমন। দক্ষিণ পাশ থেকেও খুব কাছ থেকে মসজিদটির গঠনশৈলী দেখা যায়। খলিফাতাবাদ তথা বর্তমান বাগেরহাটের এই ষাট গম্বুজ মসজিদের গম্বুজ সংখ্যা কয়টা? 1, 2, 3, 4, 5, 6, 7। 7টা করে 11 সারি, 7 11 77, 4 কোনায় বড় 4টা, এ হচ্ছে মোট 81টা। খানজাহান আলীর প্রকৃত নাম ছিল উলুগ খান। এটা মসজিদের পশ্চিম পাশ আর এটা হচ্ছে উত্তর পাশ। চার পাশ থেকে মসজিদটা গঠনশৈলী দেখার পর আমরা এখন ভিতরটা দেখব। ষাট গম্বুজ মসজিদে খিলান দরজা আছে 25টি এবং মিহরাব আছে 10টি। তার মাঝে এটা হচ্ছে কেন্দ্রীয় মিহরাব, আর নারীদেরও নামাজের বিশেষ ব্যবস্থা আছে।